আমরা সাধারণ মানুষ, আমাদের কাছে শুক্রবার মানে বিশেষ দিন। সপ্তাহে বাকি ৬ দিন যেভাবে কাটুক না কেন, আমরা সবাই চেষ্টা করি যার যার সাধ্য অনুযায়ী শুক্রবারটা একটু বিশেষভাবে রান্নাবান্না করে পরিবারের সবাই মিলে খাওয়ার জন্য। যেহেতু বাকি দিনটা পরিবারের পুরুষ মানুষ বাসায় থাকে না, যেমন তেমন করে চালিয়ে দেওয়া যায়, কিন্তু শুক্রবার দুপুরটা একটু স্পেশাল করে রান্না না করলে নিজের কাছেই খারাপ লাগে। আর যখনই ফ্রেশ গরুর মাংস বাজার থেকে আনা হয়, আমি চেষ্টা করি এভাবে হাতে মেখে রান্না করতে। এভাবে হাতে মেখে রান্না করলে যেমন সুস্বাদু, তেমন রান্নাটাও অনেক বেশি ঝামেলা মুক্ত মনে হয় আমার কাছে। এখানে ১ কেজি মাংস আছে। মাংসটা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আবার পাত্রে মাংসটা ঢেলে নিয়ে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দেওয়ার পরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। সাথে লবণ তো অবশ্যই দিয়েছি স্বাদ মতো। দিচ্ছি ২টা তেজপাতা ছিঁড়ে, আর দিয়েছি ২-৩টা এলাচ। দিয়ে সবগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এই মাখানোটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে। এই রান্নার বিশেষত্বটাই এটা, যত ভালো করে মাখাবো মাংসটা খেতে তত বেশি মজা হবে। কারণ মাংসটা আমরা যেহেতু কষাচ্ছি না আলাদা করে তেলে ভেজে, তাই ভালো করে মাখিয়ে একদম সব কিছু নরম করে নিয়ে এরপরে চুলায় সামান্য পানি দিয়ে আগুন দিয়ে বসিয়ে দিয়েছি। এদিকে মাংসটা কষাতে কষাতে মাংসের সাথে আমি অবশ্যই আজকে আলু দিব, কারণ আমি আজকে আর তেমন কিছুই রান্না করব না। তো এই জন্য ভাবলাম যে আলু দিয়ে রান্না করলে দুই বেলায় সুন্দর মতো হয়ে যাবে। আর যখন ঝামেলামুক্ত রান্না করতে চাই, এরকম একটার মধ্যে দুইটা করে রান্না করে ফেলি। বাচ্চারা অনেক সময় মাংস শক্তর কারণে খেতে না পারলেও মাংসের সাথে আলুটা কিন্তু ওরা খুব পছন্দ করে। আলুটা কেটে আমি পানির মধ্যে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে আমি মাংসটা নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। মাংসটা যখন আমি মাখিয়েছি, হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি, ওই পানি দিয়ে মাংসটা মোটামুটি কষিয়ে ফেলবো। চাইলে মাংসটা প্রেশার কুকারে দিতে পারতাম, কিন্তু প্রেশার কুকারে একবার দিব আবার হাঁড়িতে ঢালবো, আমার কাছে ঝামেলা লাগে। তাই ভাবলাম যে এভাবেই একটু সময় লাগলো রান্না করব। আর এভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে যদিও সময় বেশি লাগবে, কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। বেশ কয়েকবার ঢাকনা উল্টে দিয়ে বারবার নেড়েচেড়ে দিয়ে আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ তেল বের হয়েছে। আজকের মাংসের মধ্যে খুব বেশি চর্বি ছিল না, হাড্ডি সহ মাংস, এটা খেতে আমার কাছে বেশি ভালো লাগে। মাংসটা যখন কষে গিয়েছে এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি দুইটা বড় বড় সাইজের আলু নিয়েছিলাম, সাথে একটা টমেটো আর 2-3টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। অনেকে নাকি মাংসের সাথে টমেটো দেন না, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি দেই। রান্না আসলে সবার একরকম হবে এমন কোনো কথা নেই। আর আরেকটা কথা বলে নিচ্ছি, যাদের কাছে গরুর মাংসের ভিডিও দেখতে ভালো লাগে না বা গরু মাংস আপনারা খান না, তারা অবশ্যই ভিডিওটা শুরুতে স্কিপ করে যাবেন। ভিডিওটা দেখে শুধু শুধু বাজে মন্তব্য করে নিজের ব্যক্তিগত আক্ষেপ প্রকাশ না করলেই আমি খুশি হব, কারণ সবার পছন্দ রুচি এক নয়। আর আমাদের যেহেতু ইসলাম ধর্মে গরুর মাংস হালাল, আর আমরা হালাল জিনিসগুলো খেই, সেই হালাল জিনিসের রান্না করব, ভিডিও দিব, এখানে দোষের কিছু তো নেই। যাই হোক, আমি মাংসটা কষিয়ে নিয়ে পাশে চুলায় গরম পানি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। এখন আমি এটা জাস্ট সিদ্ধ করার জন্য অপেক্ষা করব। ঢাকনা দিয়ে দিয়ে নেড়ে চেড়ে দিব। এখন খুব তাড়াতাড়ি ঢাকনা উল্টাতে হবে না, বেশ অনেকক্ষণ আমি মিডিয়াম আঁচে এটাকে সিদ্ধ করছি। আর দেখতেই পাচ্ছেন ধোঁয়ার জন্য কিন্তু কিছু দেখাও যাচ্ছে না। আমার মতো এরকম শর্টকাট হাতে মেখে গরুর মাংস রান্না করা পছন্দ যাদের, তাদের কাছে আমার আজকের ভিডিও ভালো লাগবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি গরম মশলা। অনেকে বলতে পারেন আপনি আস্ত গরম মশলা তো খুব কম দিয়েছেন, কারণ আমি এখন যে মশলাটা দিয়েছি সেখানে সব রকম মশলার গুঁড়ো আছে, সেজন্য আমি আস্ত মশলাটা বেশি একটা দেই না। গুঁড়াটা দিলে সেটা মাংসের সাথে মিশে যাবে, ফ্লেভার খেতে সব কিছুই ভালো লাগবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই তো রান্না আমার হয়ে গিয়েছে, আমি টেবিলে নিয়ে এসেছি খাবার। শুক্রবার দুপুরবেলা খাবার সবাই একসাথে খাই, এটাই আনন্দ। বাচ্চাদেরকে খাবার দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।